মাইজভান্ডারী দর্শন ভিত্তিক সেবা সংগঠন ফকির উল্লাস ফাউন্ডেশন চট্টগ্রামের ব্যবস্থাপনায় অভুক্ত খানেকাহ লঙ্গরখানা কর্তৃক বিগত সপ্তাহের ধারাবাহিকতায় গত শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ জুমাবার ফরহাদাবাদ দরবার সংশ্লিষ্ট আমিনিয়া ফয়জুল উলুম মাদ্রাসা ও হিফজখানায় এবং উক্ত দরবার সংশ্লিষ্ট আরেকটি হিফজখানায় সত্তর জন শিশুকে রান্না করা খাবার বিতরণ করা হয়। দ্বিতীয় পর্যায়ে সরকার হাট বাজারে পথচারী অভুক্ত একশো জনকে রান্না করা খাবার বিতরণ করা হয়। সংগঠনটির সেবকরা বলেন, যারা নিজ আহ্বান থেকে সহযোগিতা করতে চান অথবা সরাসরি এই সংগঠনের মানবিক উদ্যোগের সাথে জড়িত হতে চান, তারা নিম্নোক্ত বিকাশে zero one three three nine five five eight eight three one নম্বরে যোগাযোগ করার অনুরোধ করছি।
মহান ওলিয়া দরবেশ পীর ফকির সাধু ওলিয়া মুনি ঋষি, তন্মধ্যে মানবতার কল্যাণে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরহুল আজিজ কর্তৃক যে তরিকা প্রতিষ্ঠিত হয়েছে, তন্মধ্যে যে কনসেপ্টটি, যে সকলকে সুখে নিয়ে থাকার কনসেপ্ট, সবার ভালো তো প্রত্যেকের ভালো, এটি মাইজভান্ডারী দর্শন দিয়েছেন আমাদেরকে। এই মাইজভান্ডারী দর্শন ভিত্তিক আমরা লঙ্গরখানা পরিচালনা করছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমাদেরকে দেখছেন এবং যারা শুনছেন, তারা যদি চান আমাদেরকে নানাভাবে সহযোগিতা করতে পারেন, শারীরিকভাবে, আর্থিকভাবে, এবং পরামর্শ দিতে পারেন। এবং আপনারা যদি চান আপনাদের পরিবার পরিজন নিয়ে আমাদের এই এই কার্যক্রমের মধ্যে সামিল হবেন, তাহলে আপনাদেরকে আমরা সাদরে গ্রহণ করব।
উল্লাস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় যে লঙ্গরখানার আয়োজন করা হচ্ছে, এটা পবিত্র কালামুল্লাহ শরীফের এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতো এটা পরিচালিত হচ্ছে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, নিজেদের রিজিক হতে কিছু পৃথক করে এই ব্যবস্থাপনা, এই আয়োজনটা করা হচ্ছে। এটা যাতে ধারাবাহিক চলমান থাকে, আপনাদের যারা দেখছেন সকলের সহযোগিতা, পরামর্শ এবং সুন্দরভাবে করার জন্য দোয়া করবেন, মতামত দিবেন।
ফকির উল্লাস ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর মহতি উদ্যোগকে আমি ফরহাদাবাদ দরবার শরীফের পক্ষ থেকে তাদের এই আয়োজন আমি মোবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। মাইজভান্ডারের দর্শনের তারা লালন করে যে একটা আয়োজন উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। আমরা যারা মাইজভান্ডারের তরিকার অনুসারী, তাদের মধ্যে যে এই কথাটা যা তারা যে ধারণ করে, তারা যে সমাজের মধ্যে তারা যে এভাবে মানুষ তৈরির চেষ্টা চালাচ্ছে, তাদের এই চেষ্টাকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের উসিলায়, মুফতি আজম আল্লামা ফরহাদাবাদীর উসিলায় যাতে তারা সফল কাম অর্জন করতে পারে এই আশা রাখতেছি। এবং সাথে সাথে আজকে আমাদের বিশেষ করে দরবার পাকের যে মাদ্রাসা আছে, তারা মাদ্রাসার ছাত্রদের জন্য যে আয়োজন আজকে দুপুরবেলার, তাদের তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।